এমনকি ওই দরজাও লক করা ছিল।
কে দেখলো কে প্রথমে?
প্রথমে ওর বউ দেখেছিল।
ওর বউ দেখেছে।
ওর বউ দেখার পর তারপরে চিৎকার করেছে, তারপরে আমরা বেরিয়েছি।
ওর বউ দেখার পরে শুভ তো গলায় দড়ি দিয়েছে।
ওর বউ ছিল না বাড়িতে?
না, বউ ছিল না, বউ তো কালকের ওই
কালকে থানায় গিয়ে পুলিশের কাছে কমপ্লেন করে তারপরে
কালকে ঝামেলা টামেলা হওয়ার পর।
কোন জায়গাটা দেখা?
হ্যাঙ্গিংটা কোথায় হয়েছে?
ওই যে সিলিংটা ইয়ে দিয়ে দড়ি দিয়ে ঝুলে।
এগুলো কি ব্লাড?
কালকে মেরেছে।
কালকে মেরেছে।
শ্বশুর শাশুড়ি।
ও শ্বশুর শাশুড়ি আর বউ মিলে মেরেছে।
কে কাকে মেরেছে?
হ্যাঁ, আমার দেবরকে।
কারা মেরেছে?
হ্যাঁ, ওর শ্বশুর আর শাশুড়ি।
আমার দেবরের নাম কি?
হ্যাঁ,
দেবরের নাম শুভ কি?
সুমিত মুখার্জি।
সুমিত মুখার্জি।
আপনার বৌমার নাম?
রিয়া।
রিয়া কি?
রিয়া মুখার্জি।
ওরাও মুখার্জি।
কি করে যাব? ওরা সবাই মিলে যাই করে ঠেকিয়েছে, আমার ছেলেকে মেরে পুরো ফাটিয়ে দিয়েছে। তারপরে এসে ওরা থানায় কেস করেছে।
ওরা কারা?
ওরা বাবা মা মেয়ে, বাবা মা মেয়ে, এই তিনজনাই আছে ফ্যামিলিতে। ওরা আর কেউ নেই। তারপরে ওরা থানায় এসে, থানার থেকে ফোন যায় আমার ছেলের কাছে। ফোন যাওয়ার পরে বলে তুমি থানায় আসো। ছেলে আমাকে ফোন করে, আমি ছেলেকে নিয়ে পাড়ার লোকজন নিয়ে যারা বাঁচিয়েছে তাদেরকে নিয়ে এসেছি। আসার পরে আমাদের ঢুকতে দেয়নি থানায়, অফিসাররা আমাদের বের করে দিল, ওদের মা মেয়ে আর আমার ছেলেকে ঢুকিয়ে নিল। নিয়ে ওখানে কি কথাবার্তা হয়েছে না হয়েছে আমি কিছুই জানি না। আমরা যতবার সামনে যাচ্ছি ততবার আমাদের তাড়িয়ে দিচ্ছে। তারপর অফিসার বেরিয়ে এসে আমাকে জিজ্ঞাসা করলো, সবাই মিলে বললো। বলার পর আমার ছেলে ওর মা বাবাকে পায়ে ধরেও ক্ষমা ছিল। তারপরও আজকে গিয়ে, আজকেও আবার গিয়ে আমার ছেলেকে ঠেট দিয়েছে।
কারা
দিয়েছে? বৌমা দিয়েছে। তারপরে আমার ছেলে কালকে থেকে খায় না। তারপরে দুপুরবেলা আমাকে বললো, মা তুমি ভাত খাও। আমি কি বাবা তুইও তো খাসনি। বলছে না তুমি খাও। বললো ঘরে শুলো। এবার শুয়ে যে কখন এই কাজ করলো, আর আমার ছেলে আর কালকের থেকে না খাও। আমি ওদের শাস্তি চাই।
সময়টা কখন যখন এই ঘটনা করে?
ঘটনাটা আমরা যখন টের পেয়েছি তখন বাজে সন্ধ্যে 6টা। সন্ধ্যে 6টা।
মনে হচ্ছে আপনার কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে ওরাই মেরে ঝুলিয়ে দিয়েছে। নাহলে ওরাই আসলো কেন? ওরাই বা জানলা দিয়ে তাকালো কেন? ওরাই বা বললো কেন গলায় দড়ি দিয়েছে? তাহলে ওরাই করেছে এই কাণ্ডটা।
রক্ত পাওয়া গেছে?
হ্যাঁ অবশ্যই, ওর তো কালকের থেকে রক্ত, এইসব জায়গা তো ফাটিয়ে দিয়েছে ওকে মেরে।
কারা মেরেছে?
ওর বাবা মা আর ও মেরেছে।
কে?
মেয়ের বাবা মা।
কি নাম? আপনার ছেলে বিবাহিত ছিল?
হ্যাঁ বিবাহিত ছিল।
কি নাম?
বিবাহিত মেয়ের নাম সিনা।
মেয়ের নাম কি? সিনা কি?
হ্যাঁ সিনার বাপের বাড়ি টাইটেল হচ্ছে রায়।
স্নেহা। কারা মারতে পারে?
কারা মারবে? বৌমা মেরেছে, বাবা মা মেরেছে।
বাবার নাম, তার শ্বশুরের নাম কি?
হ্যাঁ ওই তো শ্বশুরের নাম হচ্ছে পুনব দে, এই রায়।
শাশুড়ি?
শাশুড়ির নাম হচ্ছে বন্দনা রায়, এই রায়।
এরাই মেরেছে বলছে?
হ্যাঁ এরাই করেছে, এরাই করে ঝুলিয়ে রেখে গেছে।
চলো।
কোনো কিছুতে মানে আর কি ওরা হুইপে রাখবে।
মেয়েটার যাতে না হয়, মেয়েটার বারবার এরকম ভাবে কিন্তু ওরা বিয়ে দেওয়ার চেষ্টা করেছে, অন্য জায়গায় সংসার ভাঙিয়ে মেয়েটার মা বাবা।
কারণটা কি?
3টের সময় ওর বউ এসে এমন দুপুরবেলা ঠেট দিয়েছে। ঠেট দেওয়ার পরে ও আমাদের সাথে কথা বলছিল, ওর মাও ছিল, ছেলের মাও ছিল, আমিও ছিলাম। এসে বলছে মা আর ঝগড়াঝাটি করতে হবে না, যা তোমাদের মতো তুমি ঘরে যাও। আমি গিয়ে ঘরে যেয়ে ঘুমাই। ওর বউ ফোন করে এমন কোনো কথা বলেছে যাতে ও সুইসাইড করতে মনে বাধ্য হয়। আমরাও জানতাম না যে ও, আমরা জানি ঘরের মধ্যে ঘুমিয়ে রয়েছে। তারপর ওর বউ এসে যে শুধু টিন পিটাচ্ছে কিন্তু ডাকছে না, কাউকে ডাকছে না। তারপর নিজেই জানলা খুলে দেখে ওর বউ এরকম এসে কোমরে হাত দিয়ে বলছে যে শুভ তো মারা গেছে। হ্যাঁ, কোনো শোক তাপ বলে চোখের জল বলে কিচ্ছু নেই। এমন একটা মনে হচ্ছে ওর কেউ মারা যায়নি, ও একটা মহিলা আশেপাশে, যাতে মেয়েটার শাস্তি হয়, মেয়েটার মার শাস্তি হয়, মেয়েটার কেন কালকে বিভৎস ভাবে মেরেছে ছেলেটাকে। আমরা ঠেকিয়ে পারিনি, আমরা ঠেকিয়ে পারিনি।
কিচ্ছু করেনি, মেয়েটাকে
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম রিঙ্কু নাইবান।
মেয়েকে শাসন,
আমি পাড়া প্রতিবেশী।
এবার সকালে আবার এসেছিল, দুপুরে এসেছিল, দুপুরে এসে ওর স্বামী আর ওরা দুজন মিলে কোনো কথা আলোচনা
হুমকি দিয়েছে, বলছে যে কোনো হোটেলে কাজ করলে যদি কাজ করো তাহলে ওই হোটেলে পুলিশ দিয়ে তোমাকে তুলিয়ে ওখান থেকে ভাগিয়ে দেবো,
তোমাকে তুলিয়ে দেবো, এই কথা বলে চলে গেছে। তারপরে অনেকক্ষণ গল্প
দেড় দু বছরই হবে। হ্যাঁ, লাভ মানে বিয়ে, হ্যাঁ 1.5-2 বছর হবে। এরকমই ঝামেলা প্রতিবারই হয়। আর মাঝে মাঝে ওর মানে মেয়েটার বাবা মা মানে এতটাই খারাপ যে কিভাবে জামাইকে সম্মান দিতে হয় বা জামাইয়ের প্রতি কিভাবে ভালোবাসা দিতে হয় সেটা ওরা জানে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখন একটাই যে ছেলে তো যা যাওয়ার চলেই গেছে, আমাদের বন্ধু বা আমাদের ইয়ে তো চলেই গেছে, যাতে ওরা এমন একটা শাস্তি পায় যাতে সেটা খুব ইয়েভাবে দেখতে হয় লোকের, যে না একটা শাস্তি পেয়েছে। এখন তো সব নিয়ম কানুন যত আইন সবই তো মেয়েদের দিকে, কিন্তু আজকে যদি এটা বিপরীত হতো যে মেয়েটার উপরে এমন হয়েছে তাহলে তো প্রশাসন ছেলেটাকে ছাড়তো না বা তার বাড়িতে ছাড়তো না। আজকে যেহেতু কেসটা অন্যরকম হয়েছে যে ছেলেটার প্রতি হয়েছে, এটাই একটাই যে বলছি যে প্রশাসন যাতে ভালোভাবে নেতাদের। আমার নাম সুরজিৎ নাইবান।